হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift Shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে আপনি যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের শর্ট টপসের কালেকশন, যেগুলো আসলে শর্ট টপস এন্ড শার্ট হয়ে থাকে। আর এগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি, একবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা বলে থাকি। এটার কারণ হলো আমাদের প্রতিটা পিস এক পিস করে হয়ে থাকে, আপনারা জানুন। আর আমাদের প্রতিটা পিসের দেখা যায় কোয়ালিটিও আপনারা জানেন যে এগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটি হয়ে থাকে। তো এত প্রিমিয়াম কোয়ালিটি হওয়া সত্ত্বেও আমরা মাত্র 250-এর মধ্যে দিয়ে থাকি। তার জন্য আমরা বলি একবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আপনি যদি আমাদের মার্কেটের আশেপাশে অন্য কোথাও থেকে কোনো ড্রেস নিতে যান, দেখা যায় লোকাল আইটেমের ড্রেসগুলো নিলেও দেখা যায় আমাদের এগুলো থেকে বেশি নিয়ে ফেলবে ওরা। এই প্রিমিয়াম কোয়ালিটির ইম্পোর্টেড ড্রেসগুলো আপনি আমাদের থেকে কমে কোথাও পাবেন না, একমাত্র থ্রিফ্ট শপই দিয়ে থাকে। তো এর জন্য আমরা বলে থাকি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আমাদের এই প্রাইসগুলো। যারা আগেও পারচেস করেছেন বা এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, আপনারা কিন্তু আমাদের এই ড্রেসগুলো একবারের জন্য হলেও পারচেস করে দেখতে পারেন কোয়ালিটিটা কেমন। যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনি আমাদেরকে অবশ্যই অবজেকশন জানাতে পারেন। অবশ্য আমাদের ফিডব্যাকগুলো আপনারা যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন এগুলো আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটি হয়ে থাকে। তো আমি আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিতে চাচ্ছি, যারাই অনলাইন থেকে না নিতে চাচ্ছেন বা শোরুমে এসে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুমের অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই অবশ্যই আসবেন। আদারওয়াইজ দেখা যায় অনেক সময় আপনারা আমাদের শপের আশেপাশে মার্কেটে আসেন, যেমন গাউসিয়া বলেন, নিউ মার্কেট বলেন, নূরজাহান বলেন, তো বিভিন্ন শপিং মলে যদি আসেন সেক্ষেত্রে কিন্তু আমাদের শোরুমটাও আপনি ভিজিট করে যেতে পারেন, একেবারে কাছাকাছি। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই আসবেন। আমাদের শপে অলরেডি আপনি ঈদ কালেকশন চলে আসছে, আপনি আসলেই বুঝতে পারবেন এখানে বিভিন্ন ভেরিয়েশন ড্রেস হয়ে থাকে, skirt, pant, long dress, semi long dress, কি বলে আপনার লং ড্রেস, অনেক প্রিমিয়াম কোয়ালিটির লং ড্রেসগুলো আপনি পেয়ে যাবেন আমাদের এখান থেকে। তাহলে অবশ্যই আসবেন। আর যারা এই ভিডিও থেকে নিতে চাচ্ছেন তাদেরকে বলবো এই ভিডিও দেখা মাত্র যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে সাথে সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমাদের গ্রামীণ নাম্বারটা, সেটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে, আপনি চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তো ফ্রন্টে যেটা ছিল একটা প্রিন্টেড ড্রেসের মধ্যে লেস ওয়ার্ক করা আছে, পুরো কলারের পোর্শনটা দেখুন লেস ওয়ার্ক করা, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে খুবই সামার ফ্রেন্ডলি। এগুলো কিন্তু আপনার সামার ফ্রেন্ডলি হয়ে যাবে। বডি সাইজটা 38 থেকে 40 হয়ে যাবে, লেন্থ হবে 26, মাত্র 250। তো এগুলো সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। যারা নেভি ব্লুর মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, এটা একটু হেভি জিএসএম এর, মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। তো খুবই সামারে দেখা যায় অনেক বেশি গরম, গরমের জন্য হাতা কাটা অনেকে পড়তে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। সামার ফ্রেন্ডলি, বাটন ওপেন করা আছে, বো করা ছিল। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এটাও ছিল, এটাও দেখে নিতে পারেন, মাত্র 250-এর মধ্যে ছিল। এগুলো ফ্রি সাইজ হয়ে যাবে, এটা কলারটা অফ শোল্ডার ভাবে পরে নিতে পারবেন আপনি। এটাও দেখতে পারেন জাবরা প্রিন্টের মধ্যে ছিল, বো করা আছে, এটা খুবই চমৎকার ডিজাইন করা আছে, যেটা বডি সাইজটা 36 38 হয়ে যাবে, মাত্র 250। দেন ঘুড়ি প্রিন্টের মধ্যে এটাও ছিল, ভি নেকের মধ্যে হবে, এটা খুবই চমৎকার, মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। তো এটাও দেখতে পারেন একটু ড্রেস প্যাটার্নের মধ্যে এটা হয়ে যাবে। এটা আপনি খুবই চমৎকারভাবে বেল্টটা পরে নিতে পারবেন, খুবই চমৎকারভাবে নিজের ইচ্ছে মতো করে। তো এই ড্রেসটাও নিয়ে নিতে পারেন মাত্র 250 টাকার মধ্যে। তো এটাও দেখে নিতে পারেন। এটা কাফতান, এটা অনেক বেশি হোয়াইট, যারা অনেক বেশি হেলদি সাইজ পড়তে চাচ্ছেন বা ফ্রি সাইজ পড়তে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। যারা 34 38 পরে থাকেন তারা কিন্তু আসলে এটা পড়তে পারবেন না, অনেক বেশি লুজ হয়ে যাবে। তো এটা দেখতে পারেন, এটা প্রিন্টের সাথে এটা যেই ডিজাইনটা অনেক বেশি জোস, সামার ফ্রেন্ডলি, এগুলো কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন মাত্র 250-এর মধ্যে। এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে নক করে আপনি নিয়ে নিতে পারেন। আর আপনাকে অবশ্যই বলবো, আমাদের যেহেতু এক পিস করে ড্রেস হয়, আপনার জন্য যেটা পছন্দ করা হবে, I mean আপনি যেটা হোল্ড করে রাখতে বলবেন, I mean বুক করতে বলবেন, সেটা কিন্তু সবাইকে আমরা সোল্ড আউট বলে দিতে হবে, কারণ আমাদের এক পিস করে ড্রেস হয়। তাই আপনাকে বলবো যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, বডি মেজারমেন্টটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমাদের অর্ডারটা কনফার্ম করার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ পে করে দিতে হবে। অনেক সময় দেখা যায় ডেলিভারি চার্জটা অনেকে পে করতে পারে না, দূর দূরান্ত হয়ে থাকে বা প্রত্যন্ত অঞ্চল হয়ে থাকে, যার জন্য ডেলিভারি চার্জটার সাথে সাথে পে করতে পারে না। তাদেরকে বলবো আপনারা কিন্তু চাইলে আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন। অবশ্যই অবশ্যই আমাদের সাথে পরামর্শ করে নেবেন, আমরা সর্বোচ্চ সুবিধা দেওয়ার ট্রাই করব। তো এটাও দেখতে পারেন, এটা স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে টি শার্ট ফ্যাব্রিক, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হাতাটা ছিল, মাত্র 250-এর মধ্যে নিয়ে নিতে পারেন। হোয়াইট লাভার অনেক বেশি থাকে আমাদের, যারা আসলে হোয়াইট পছন্দ করতে পারে। হোয়াইট যদিও শান্তির প্রতীক একটা কালার, তো এই কালারের ডিমান্ড অনেক বেশি, আপনারা চাইলে এটা ফর্মাল কালারটা নিয়ে নিতে পারেন। এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, যেটা আপনার সামার ফ্রেন্ডলি, এগুলো সামার অনেক সুন্দরভাবে অনেক কমফোর্টেবলভাবে পড়তে পারবেন, মাত্র 250-এর মধ্যে। প্রিন্টেডের মধ্যে ছিল, খুবই চমৎকার, 36 থেকে 38 বডি হয়ে যাবে, মাত্র 250। ইয়েলোর মধ্যে ছিল, বো করা ছিল, লেস ওয়ার্ক করা ছিল, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে সফট অনেক ফ্যাব্রিকটা, আপনি এটাও নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার, মাত্র 250-এর মধ্যে। দেন এটা দেখতে পারেন ফ্লপ প্রিন্টের মধ্যে ছিল, বাটন করা ছিল, ম্যাগি হাতার মধ্যে, মাত্র 250। তো এটাও দেখতে পারেন, এটা দেখুন কত চমৎকার টপস, এটা ওয়েস্ট রাবার করা আছে, খুবই চমৎকার। এই টপসটা নিয়ে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। ফ্লপ প্রিন্টের মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক বেশি জোস এটা, মাত্র 250-এর মধ্যে এটা নিয়ে নিতে পারেন। দেন এটাও দেখতে পারেন, ইনার অ্যাড করা আছে, আপনি ইনার অ্যাড করতে হবে না। যদিও অনেক ট্রান্সফার অনেকেই নিয়ে থাকে আমাদের থেকে, অনেক বেশি ডিমান্ড করে, আবার অনেকে ট্রান্সফার নিতে চায় না, তো তাদেরকে বলবো অবশ্যই আপনারা জেনে নেবেন যে কোনোটা ট্রান্সপ্লান্ট হবে কিনা বা ট্রান্সপ্লান্ট আপনার প্রবলেম আছে কিনা। এটা দেখুন তো কত জোস হতে পারে, উপরের পোর্শনটা পুরোটাই নেটের, হাতা থেকে শুরু করে আপনার শেষ অবধি এখানে পুরোটাই আপনি নেটের পেয়ে যাবেন ট্রান্সপারেন্ট। এটা খুবই চমৎকার ডিজাইনের মধ্যে, মাত্র 250-এর মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবেন আমাদের থেকে। এই টপসটা দেখতে পারেন অনেক বেশি সুন্দর, পুরোটাই আসলে লেস ওয়ার্ক করা আছে, মাত্র 250-এর মধ্যে। তো এটাও কিন্তু আপনি নিয়ে নিতে পারেন মাত্র 250 টাকার মধ্যে, খুবই চমৎকার লেস ওয়ার্ক করা আছে, উপরের পোর্শনটা পুরোটাই নেটের মধ্যে হবে আপনার, আর নিচে ইনার অ্যাড করা আছে, আবার সিকোয়েন্সও এখানে আছে, ওয়ার্ক করা আছে, মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, মাত্র 250-এর মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যেগুলো বডি সাইজটা 38 থেকে 40 হয়ে যাবে। ব্ল্যাকের মধ্যে অনেকে যাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, 38 থেকে 40 হবে বডি সাইজটা। দেন এই প্রিন্টের শার্টটা দেখতে পারেন খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, যেটা বডি সাইজটা 40 থেকে 42 হয়ে যাবে, লেন্থ হবে 26। দেন এটা দেখতে পারেন খুবই চমৎকার গুড়ি প্রিন্টের মধ্যে, এটা স্ট্রেচেবল ফ্যাব্রিক, বডি সাইজটা 40 থেকে 42, লেন্থ হবে 26। কোটি যারা চাচ্ছেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে অনেকটা সফট, এটা লেন্থ হবে 30, আর এটা বডি সাইজটা হবে 34 থেকে আপনি অনায়াসে 34 থেকে 40 পর্যন্ত করতে পারবেন। দেন এটা দেখতে পারেন প্রিন্টের মধ্যে, I mean dot print যেটা বলা হয়, খুবই চমৎকার প্রিন্টেড জর্জেট মেটেরিয়ালের মধ্যে, এটা নিয়ে নিতে পারেন। বডি সাইজটা 40 থেকে 42 হয়ে যাবে, লেন্থ হবে 24। অনেকে লেস ওয়ার্কের মধ্যে পুরোটাই দেখুন এটা কত সুন্দর নেটের কাজ করা আছে, ডিজাইনটা দেখুন কত প্রিমিয়াম কোয়ালিটি হয়ে থাকে, মাত্র 250-এর মধ্যে নিয়ে নিতে পারেন, 38 বডি সাইজের জন্য প্রযোজ্যটা। দেন এটাও নিয়ে নিতে যাচ্ছেন অনেকে আমাদের থেকে, এটাও দেখে নিতে পারেন।
নেটের মধ্যে ছিল, খুবই চমৎকার, মাত্র 250-এর মধ্যে এগুলো পেয়ে যাবেন। বডি সাইজটা 36 থেকে 38 হয়ে যাবে এটা। দেন স্কাই কালার মধ্যে অনেক বেশি জোস এটা, এটা দেখুন ট্রান্সফার হবে কিছুটা মেবি, হ্যাঁ আপনি এটাও নিয়ে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে, খুবই চমৎকার। দেন ব্ল্যাকের মধ্যে ছিল, যারা নিয়ে নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন, ট্রান্সপারেন্ট না যদিও, এটা নেটের মধ্যে, আর এটা স্ট্রেচেবল ফ্যাব্রিক, হাতাটা ট্রান্সপারেন্ট নেটের, মাত্র 250। লাস্ট ওয়ান যেটা ছিল এটাও অনেক বেশি জোস টপটা দেখুন, মাত্র 250-এর মধ্যে এগুলো পেয়ে যাবেন। তো আমাদের প্রতিদিন ভিডিও আপলোড হয় দুইটা তিনটা করে, যারা নতুন এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, যেন আমাদের প্রতিদিনের ভিডিওর আপলোডগুলো আপনি কিন্তু পেয়ে যাবেন আপডেটগুলো। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।